এই হাত পাখা বিজয় হলে গোটা বাংলাদেশের মানুষ বিজয় হবে। এই হাত পাখা বিজয় হলে জনগণ মুক্তি পাবে। এই হাত পাখা বিজয় হলে প্রত্যেকটা মানুষের অধিকার ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এর জন্য শোনেন, কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না, কারেন্ট ফেল করে হাত পাখা। তার মানিটা হলো তাদের কথায় কাজের মধ্যে মিল আছে। কথায় কাজে মিল পাই পীর সাহেব চরমোনাই। ওই শুরু থেকে যেই কথা শুরু হয়েছে আজও একই কথা। এই স্টেজ অন্য, অন্য স্টেজ অন্য। লিডারদের সাথে দেখা হওয়ার আগে এক কথা, লিডারদের সাথে দেখা হওয়ার পরে অন্য কথা। হম ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন, শুরু থেকে আজ পর্যন্ত যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য আছে, থাকবে ইনশা। কাজে আগামী নির্বাচনে শুধু ভোট আপনাদের কাছে চাই না, আপনারা আপনারা ভোট দিবেন শুধু এতটুকু চাই না। আজকে ওয়াদা করতে হবে আল্লাহকে সাক্ষী রেখে। এখানে যারা আছেন কমপক্ষে প্রত্যেকটা নাগরিক দেশের জন্য, ইসলামের জন্য, দেশকে স্টাবলিশ করার জন্য, এই দেশকে রক্ষা করার জন্য, প্রত্যেকটা নাগরিকের অধিকারকে ঘরে ঘরে ফিরিয়ে দেওয়ার জন্য আমি একজন হাত পাখার কর্মী হয়ে যাব। শুধু একটা ভোট নয়, আজকের থেকে প্রত্যেকটা কর্মী এবং দেশপ্রেমিক ইসলাম প্রেমিক ভাইয়েরা হাত পাখার পক্ষে মিনিমাম একশো ভোট যোগাবো, পঞ্চাশটা কমপক্ষে দশটা ভোট যোগাবো। কে কে আছে? নারায় তাকবীর। দুই হাত তুলেন, উপরে তুলেন, নারায় তাকবীর। মার্কা আছে, কোন সে মার্কা? আরো জোরে, সবাই বলে, সবাই বলে, শান্তির মার্কা, সবার মার্কা, দেশের মার্কা, সবার মার্কা হাত পাখা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। আমরা।